কেজরিওয়ালের ছয়টি গ্যারান্টিতেই অক্সিজেন পেল বিরোধী জোট, পদ্ম শিবিরের ঘুম কাড়ল এক চিঠিই। লোকসভা ভোটের আগে অরবিন্দ কেজরিওয়ালের ছয়টি গ্যারান্টি। দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল ইডি হেফাজতের মধ্যে থেকেও আসন্ন লোকসভা নির্বাচনে দেশের মানুষকে ছয়টি গ্যারান্টি দিয়েছেন, যার মধ্যে রয়েছে সারা দেশের দরিদ্রদের জন্য বিনামূল্যে বিদ্যুৎ, মহল্লা ক্লিনিক এবং দিল্লিকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া। লোকসভা নির্বাচনের আগে তার এই ঘোষণা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। দিল্লির রামলীলা ময়দানে আয়োজিত ইন্ডিয়া জোটের সমাবেশে কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়াল তার চিঠি পড়ার সময় কেজরির এই ছয় গ্যারান্টির কথা উল্লেখ করেন। সুনিতা কেজরিওয়াল প্রথমবারের মতো রাজনৈতিক মঞ্চ থেকে স্বামী কেজরিওয়ালের পাঠানো ছয়টি গ্যারান্টির কথা উল্লেখ করে বলেন, আমি জানতে চাই কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার স্বামীকে জেলে পুরলেন? প্রধানমন্ত্রী কি সঠিক কাজ করেছেন? বিজেপি বলছে কেজরিওয়াল জেলে, তার পদত্যাগ করা উচিত। তার কি পদত্যাগ করা উচিত? কেজরিওয়ালকে বেশিদিন জেলে রাখতে পারবে না। কোটি মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছে কেজরিওয়াল। ছয়টি গ্যারান্টি ঘোষণা। এ সময় অরবিন্দ কেজরিওয়ালের চিঠি পড়ে শোনান সুনিতা কেজরিওয়াল। চিঠিতে অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, আমি ছয়টি গ্যারান্টি দিচ্ছি। প্রথমত, সারা দেশে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দেব, কোথাও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে না। দ্বিতীয়ত, আমরা সারা দেশে গরিবদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করব। তৃতীয়, আমরা প্রতিটি গ্রামে এবং প্রতিটি এলাকায় চমৎকার স্কুল তৈরি করব। চতুর্থ, প্রতিটি গ্রামে ও এলাকায় মহল্লা ক্লিনিক নির্মাণ করা হবে এবং প্রতিটি জেলায় উন্নত মানের সরকারি হাসপাতাল নির্মাণ করা হবে। আমরা দেশের প্রতিটি মানুষের জন্য উন্নত ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করব। পঞ্চম গ্যারান্টির কথা উল্লেখ করে সুনিতা স্বামীনাথন কমিশনের সুপারিশই সুপারিশ অনুযায়ী ফসলের উপর কৃষকদের এমএসপি দেওয়া হবে। ষষ্ঠ গ্যারান্টি উল্লেখ করে সুনিতা কেজরিওয়াল বলেন, দিল্লিতে মানুষ অবিচারের শিকার হয়েছে।